আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মুবারক অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর সুন্দর মোবারকময় অভ্যাস নিয়ে আলোচনা করে থাকি। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজও শুনব। প্রথমে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শোনার সৌভাগ্য অর্জন করব। আল্লাহর মাহবুব দানায়ে গুয়ুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে থেকে সর্বোত্তম দিন হলো জুমার দিন। হযরত আদম সফিউল্লাহ আলা নবিয়ানা ওয়া আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এই দিনই জন্মগ্রহণ করেছিলেন। তার রূহ মোবারকও এই দিনই কবজ করা হয়। এই দিনই সিংহাতে ফুঁক দেওয়া হবে আর এই দিনই কিয়ামত সংঘটিত হবে, অর্থাৎ জুমার দিন। তাই তোমরা এই দিনটিতে আমার উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করতে থাকো, কেননা দুরূদ শরীফ আমার নিকট পৌঁছানো হয়। তো সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার ওয়েসাল শরীফের পর আপনার নিকট দুরূদ শরীফ কিভাবে পৌঁছানো হবে? অর্থাৎ যেহেতু প্রিয় নবী ইরশাদ করেছেন তোমাদের দুরূদ শরীফ আমার নিকট পৌঁছানো হবে, তো সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, আপনার প্রকাশ্য পর্দা করার পর, প্রকাশ্য ইন্তেকালের পর আপনার নিকটে আমাদের দুরূদ শরীফ কীভাবে পৌঁছাবে? তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা নবীগণ আলাইহিমুসসালামের পবিত্র শরীর মোবারকগুলো খাওয়াকে জমিনের জন্য হারাম করে দিয়েছেন। তো জমিন নবী রসুলদের শরীর মোবারককে, দেহ মোবারককে খেতে পারে না, বক্ষণ করতে পারে না, বরং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবী রসুলদেরকে তাদের কবরে জীবিত রাখেন, সজাগ রাখেন এবং বিভিন্ন প্রকারের নিয়ামত দ্বারা তাদেরকে ধন্য করে রেখেছেন। তো আসুন আমরা একবার দুরূদ শরীফ পড়ে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি মোবারকময় অভ্যাস হচ্ছে তিনি অধিক হারে ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেতেন। যদিও বা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল প্রকারের দোষ ত্রুটি থেকে পবিত্র, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল প্রকারের দোষ ত্রুটি মন্দ জিনিস থেকে পবিত্র করে সৃষ্টি করেছেন। তা সত্ত্বেও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তা বিনয়, এবং নম্রতা ভাব প্রকাশ করা যে তিনি অধিক হারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার পাঠ করতেন। অনেক সময় উম্মতির কথা চিন্তা করে, উম্মতির দুঃখে, উম্মতির টেনশানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রু প্রবাহিত করতেন এবং আমাদের জন্য, উম্মতিদের জন্য আমার প্রিয় নবী কান্না করে করে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে ইস্তেগফার করতেন। এমনকি আমাদেরকেও উৎসাহ প্রদান করেছেন যেন আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিক নির্দেশনা অনুযায়ী বা প্রিয় নবীর এই অভ্যাসটি, ইস্তেগফার করার অভ্যাসটি আমরা নিজেদের মধ্যেও ধারণ করে ফেলি এবং বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি তওবা এবং ইস্তেগফার করে থাকি। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই জাহানের সর্দার, তিনি রাহমাতুল আলামিন। তা সত্ত্বেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর বারেরও বেশি, এই সত্তর বার এটা মূলত বোঝানো হয়েছে অধিক বার, মানে শুধু সত্তর বারই পরে এমন না, বরং এই সত্তর শব্দ ব্যবহার করা হয় অধিক বোঝানোর জন্য, মানে অনেক বেশি বার আমি ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে থাকি। যদি আমরা হাদিসে মোবারকা একটু পর্যবেক্ষণ করি তো আমরা দেখতে পাবো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন স্থানে বিভিন্ন কাজের পর বা পূর্বে সর্বদা ইস্তেগফার পাঠ করতে থাকতেন। যেমন শৌচাগার থেকে, টয়লেট থেকে বের হয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করতেন। এ প্রসঙ্গে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন শৌচাগার থেকে বাহিরে তাশরিফ নিয়ে আসতেন তখন এভাবে বলতেন, গুফরানাকা, অর্থাৎ হে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই। অনুরূপভাবে বৈঠকে কোনো সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোনো মজলিসে বসলে বা কোনো বৈঠকে বসলেও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করতেন। যেমন আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি ইরশাদ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বৈঠক শেষ করে চলে যাওয়ার ইচ্ছা করতেন, তখন বলতেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যখনই কোনো বৈঠকে বসতেন এবং বৈঠক শেষ করে সেখান থেকে চলে যাওয়ার ইচ্ছা পোষণ করতেন, তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই দোয়াটি বিশেষভাবে পাঠ করতেন। এক ব্যক্তি বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এখন যে বাক্যটি পাঠ করলেন তা কেন পাঠ করেন? তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এই দোয়া পাঠ করার ফলে মজলিসে থাকা অবস্থায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তা ক্ষমা করে দিবেন। এবং অপর হাদিসে মুবারাকাতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্বে মুহূর্তে, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে যখন প্রকাশ্য পর্দা করছিলেন তার ঠিক পূর্বে মুহূর্তে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি খুব বেশি বেশি করে পাঠ করছিলেন। আর সে দোয়াটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পবিত্রতা এবং মহত্ব ঘোষণা করছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি ক্ষমা প্রার্থনাও করছিলেন। অথচ তিনি নবী, অথচ তিনি উম্মতের নবী, সকল নবী রাসূলদের সর্দার, তা সত্ত্বেও এত অধিক হারে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করতেন যে তিনি শৌচাগার থেকে বের হলে, কোনো মজলিস থেকে উঠলে বা কোনো জায়গায় বসলে, এমনকি এছাড়া অপর হাদিসে যা আমরা পড়লাম সত্তর বারেরও অধিক তো আছেই যা প্রিয় নবী পড়তেন। তারপর আবার ইন্তেকালের ঠিক মুহূর্তেও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করছিলেন, যা মুসলিম শরীফের হাদিসে মুবারাকায় রয়েছে। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে ইস্তেগফারের ফজিলত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন যেন আমরাও বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করি। বর্ণিত আছে যে ইস্তেগফার পাঠ করার দ্বারা বান্দার যাবতীয় দুশ্চিন্তা এবং পেরেশানি দূর হয়ে যায়। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়লে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে প্রত্যেক বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক প্রদান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। এটি আবু দাউদ শরীফের হাদিসে মোবারকা। আজ অনেকেই আছে যারা ডিপ্রেশনে ভুগছে, ডিপ্রেশন, টেনশন, নার্ভাস, অ্যাংজাইটি, বিভিন্ন প্রকারের এরকম মানসিক সমস্যায় অনেকে লিপ্ত আছে। চায় এগুলো থেকে বের হতে, কিন্তু বের হতে পারছে না। চারোদিকে অন্ধকার এবং অন্ধকার, কোনো রাস্তা এবং কুল কিনারা নিজের জীবনে খুঁজে পাচ্ছে না। কেউ অভাবহীনতায় রয়েছে, কারো চাকরি নিয়ে সমস্যা, তো কেউ কারো ব্যবসা নিয়ে সমস্যা, কেউ নিজের পড়ালেখা নিয়ে টেনশনে আছে, পড়াশোনা করে কিন্তু মনে থাকে না। বিভিন্ন প্রকারের বিপদ আপদ লেগেই আছে প্রত্যেক মানুষের সাথে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিপদ থেকে মুক্তির, এই সমস্যা থেকে রেহাই পাওয়ার খুব সুন্দর একটি ওজিফা, খুব সুন্দর একটি আমল আমাদেরকে বলে দিয়েছেন, আর তা হচ্ছে ইস্তেগফার।
এমনকি সুনানে আবু দাউদ শরীফের হাদিসে মুবারাকা যে এই ইস্তেগফারের ফজিলত এত বেশি যে নিয়মিত বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ থেকেও মুক্তি দিবেন, তার দুশ্চিন্তাও বের করে দিবেন এবং তাকে এমন উৎস থেকে, এমন জায়গা থেকে রিজিক প্রদান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল মজিদ ও ফুরকানুল হামিদের মধ্যে ইস্তেগফারের ফজিলত কিছুটা এভাবে বয়ান করেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে ইস্তেগফার করবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন, তাদের জন্য বাগান বানিয়ে দিবেন এবং তাদের জন্য নহরসমূহ প্রবাহিত করবেন এবং মুসলধারে বৃষ্টি বর্ষণ করবেন। এ আয়াতে মুবারাকার সংক্ষিপ্ত অর্থ এটাই যে যখন কেউ মন দিয়ে বারবার নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সকল নিয়ামত প্রদান করবেন যে তাকে সন্তানও দিবেন, তাকে সম্পদও দিবেন, তার পরিবেশ ভালো করে দিবেন, তার জন্য মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, এমনকি তাকে জান্নাতও প্রদান করবেন এবং নহরসমূহ প্রদান করবেন। তো এটা হচ্ছে ইস্তেগফারের ফজিলত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে মুক্তির ব্যবস্থা করবেন, তার দুশ্চিন্তাও দূর করে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। এই একই হাদিসে মুবারাকা ইবনে মাজাহ শরীফেও আছে। এবং হযরত আব্দুল আজিজ ইবনে সুহাইব রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন যে হযরত কাতাদা রদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় কোন দোয়াটি পড়তেন বা কোন দোয়া পাঠ করতেন? তো হযরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এ দোয়াটি পাঠ করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক পছন্দনীয় একটি দোয়া ছিল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এই দোয়াটি পাঠ করতেন। দর্শকবৃন্দ, আমাদেরকেও এই দোয়া বেশি বেশি করে পাঠ করা উচিত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি আমরা নামাজ শেষে যখন আল্লাহর কাছে হাত উঠায় প্রার্থনা করি তখনও এই দোয়াটি করা উচিত। যখন আমরা চলতে ফিরতে থাকি বা বসে থাকি অবসর সময়েও এই দোয়া আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমাদের পড়তে থাকা উচিত। অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কেউ যদি সকাল সন্ধ্যায় বিশ্বাসের সঙ্গে সৈয়দুল ইস্তেগফার পাঠ করে তো সে ওই দিন বা রাত্রে যদি ইন্তেকাল করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত প্রদান করবেন। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, ইস্তেগফার সমূহের মধ্যে একটি দোয়া আছে যে দোয়াকে বলা হয় সৈয়দুল ইস্তেগফার, অর্থাৎ ইস্তেগফার দোয়ার সর্দার। যতগুলো ইস্তেগফারের দোয়া আছে তার মধ্যে থেকে এই দোয়াটি হচ্ছে সবার হেড, সবার সর্দার, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তার সবচেয়ে বেশি মকবুল এবং প্রিয়। এই দোয়াটি যে ব্যক্তি সকালে অথবা সন্ধ্যায় পাঠ করবে, তো সে যদি সেদিন সকালে বা সন্ধ্যায় মারা যায় তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত প্রদান করবেন। তো দর্শকবৃন্দ, আসুন আমরা সে ইস্তেগফারের দোয়াটি কি তাও শুনে নেই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তো আমাদেরকে উচিত অধিক হারে এই দোয়াটি সৈয়দুল ইস্তেগফার, এই ইস্তেগফারের দোয়াটি পড়তে থাকা। অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন দুইজন মুসলমান পরস্পর সাক্ষাৎ করে, মুসাফাহা করে, এবং মুসাফাহার সময় তারা যদি এভাবে পাঠ করে আলহামদুলিল্লাহি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের দুইজনকেই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আর হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, যে ব্যক্তি সাক্ষাতের সময় মুসাফাহা করে তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের প্রশংসা করেন, মানে আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে মুবারাকায় ইরশাদ করেন, যে ব্যক্তি মুমিন পুরুষ এবং মুমিন মহিলাদের জন্য মগফিরাত প্রার্থনা করে, অর্থাৎ সকল মুমিন মুমিনাতের জন্য, সকল পুরুষ মহিলা নারীদের এবং পুরুষের জন্য মগফিরাতের প্রার্থনা করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রত্যেক পুরুষ এবং নারীর বিনিময়ে এক লক্ষ নেকি প্রদান করবেন। অর্থাৎ পৃথিবীতে যত মুসলমান আছে, সহজ ভাষায় যত মুসলমান আছে, মুমিন মুমিনাত আছে, পুরুষ আছে, নারী আছে, তাদের জন্য কেউ যদি মগফিরাত কামনা করে, তাদের জন্য যদি ইস্তেগফার পাঠ করে, তো প্রত্যেক নর নারী, প্রত্যেক পুরুষ এবং নারীর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ নেকি প্রদান করবেন। তো পৃথিবীতে তাহলে দর্শকবৃন্দ কত মানুষ আছে? কোটি কোটি মুসলমান আছে। ওই কোটি কোটি মুসলমানের জন্য যদি আমরা মগফিরাত প্রার্থনা করি, ওই কোটি কোটিকে যদি আমরা এক লক্ষ দিয়ে মাল্টিপ্লাই করি, গুণ দেই, তাহলে কত নেকি আমাদের অর্জিত হবে যদি আমরা সবার জন্য মগফিরাত কামনা করি, সব মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাতের জন্য যদি আমরা ক্ষমা প্রার্থনা করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে কিয়ামতের দিন নিজের আমল নামায় অধিক হারে ইস্তেগফার পাবে। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পর আমি কোনো ব্যক্তিকে তার চেয়ে বেশি এ বাক্য পড়তে আর কাউকে দেখি নাই। মানে একটি বাক্য যা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন যে একটি বাক্য এমন আছে যা আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো ব্যক্তিকে এ বাক্যটি অধিক হারে পড়তে দেখি নাই বা তার চেয়ে বেশি পড়তে দেখি নাই। আর সে বাক্যটি কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জি হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটি এমন একটি দোয়া যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি, এত অধিক হারে পাঠ করতেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমি প্রিয় নবীর চেয়ে বেশি অন্য কাউকে এই দোয়াটি পাঠ করতে শুনি নাই এবং দেখি নাই। তো আমাদেরকেও উচিত বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বা হাদিসে মুবারাকাতে যত প্রকারের ইস্তেগফারমূলক দোয়া আছে তার মধ্যে থেকে কমপক্ষে ছোট ছোট যেগুলো দোয়া বা ইস্তেগফারের দোয়া আছে সেগুলো আমাদেরকে অধিক হারে পাঠ করতে থাকা উচিত। এতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আমাদের অর্জিত হবে এবং আমাদের বিপদ আপদও দূর হবে। হযরত আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমরা এই বিষয়টি লক্ষ্য করেছি যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো মজলিসে কিছু বলার পূর্বে একশো বার এই দোয়াটি পাঠ করে নিতেন। কোনো মজলিসে সাহাবায়ে কেরামদের সঙ্গে বসার পূর্বে এক শতবার এই দোয়াটি আমার প্রিয় নবী পাঠ করতেন। আর সেই দোয়াটি কি? রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাল্লাহ, এটাও একটি ইস্তেগফার এবং তওবার দোয়া। ইস্তেগফার প্রসঙ্গে কোরআনে পাকেও অসংখ্য ফজিলত এবং উৎসাহ আমাদেরকে প্রদান করা হয়েছে। যেমন সূরা নাসরের আয়াত নম্বর তিনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, তখন তুমি তোমার রবের প্রশংসা তাসবিহ পাঠ করো এবং তার কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। এবং সূরা নিসা আয়াত নম্বর একশো ছয়তে রয়েছে, আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। এবং অপর আরেকটি আয়াতে মোবারকাতে রয়েছে, ওয়া আনিস্তাগফিরু রব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মান। এবং এই যে আপন রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার প্রতি তওবা করো, তিনি তোমাদেরকে অতি উত্তম সামগ্রী উপভোগ করতে দেবেন একটা নির্ধারিত প্রতিশ্রুতি পর্যন্ত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার প্রদান করছেন যে তোমরা আমার কাছে ক্ষমা চাও এবং সত্য অন্তরে তওবা করো, আমার দিকে ধাবিত হও, তো আমি একটি নির্ধারিত সময় পর্যন্ত তোমাদেরকে উত্তম সামগ্রী প্রদান করব, নেয়ামত প্রদান করব। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিশেষভাবে যখন কাউকে নেয়ামত প্রদান করেন তখন তার শান এবং মর্যাদার কী অবস্থা হবে। তাই দর্শকবৃন্দ, আমাদেরকে উচিত বেশি বেশি করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুবারকময় অভ্যাসটি নিজের মধ্যে বাস্তবায়ন করা, ধারণ করা, অধিক হারে ইস্তেগফার পাঠ করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া এবং তওবা করা। ইনশাআল্লাহ তাআলা যদি আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারকময় অভ্যাসটি নিজের মধ্যে ধারণ করতে সক্ষম হয়ে যাই, অধিক হারে যদি ইস্তেগফার পাঠ করতে থাকি, চাই একশত বার হোক, দুইশত বার হোক, পাঁচশত বার হোক, হাজার বার হোক, যত বেশি সম্ভব যদি আমরা ইস্তেগফার সারাদিন পাঠ করার একটি অভ্যাস নিজেদের মধ্যে নিয়ে আসতে পারি, যেভাবে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, তো ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দয়া আমাদের উপর হবে, আমাদের বিপদ আপদ দূর হবে, রোজি রিজিকের সমস্যার আমাদের সমাধান হবে, আমাদের নেকি বাড়বে, আমাদের সওয়াব বৃদ্ধি হবে। ইনশাআল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে আমরা সফল এবং কামিয়াবি অর্জন করতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোবারকময় অভ্যাসটি আমরা যেন নিজের মধ্যে ধারণ করতে পারি, অধিক হারে ইস্তেগফার পাঠ করার অভ্যাস আমরা যেন নিজের মধ্যে ধারণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।